নমস্কার বন্ধুরা, শ্রীমতীর ব্লগে আমি শ্রীমতী আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুরীর মন্দিরে গিয়েছিলাম দর্শন করতে, কিন্তু সেই দর্শন তো আর দেখানো সম্ভব নয়, তাই দর্শন করে বেরিয়ে এলাম। এত অপূর্ব দর্শন হয়েছে সে আমি আর বলে বোঝাতে পারবো না। আমরা গেলাম পুরীর Grand Hotel এ breakfast করতে। এত অপূর্ব সুন্দর জায়গাটা, breakfast করেছি, এত ভালো, নিজে খেয়েছি আর আপনাদেরকে দেখাবো না সেটা কি হয়? এইটা হান্ড্রেড পারসেন্ট রেকমেন্ডেশন রইল। যদি যান এখানে অবশ্যই একবার ব্রেক নিরামিষ breakfast নিরামিষ ব্রেকফাস্টটা করে তবে আসবেন। না না, কোনো পেড প্রমোশান নয়, আমার যেটা ভালো লাগে সেটাই আমি বন্ধুদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন যে কি অপূর্ব সুন্দর অ্যাম্বিয়েন্স, আর এইখান থেকে প্রভুর মন্দিরের ভিউ সব থেকে সুন্দর। পুরো মন্দিরটা এখান থেকে দেখা যায়। আমি যেদিন গিয়েছিলাম সেদিনকে ছিল কার্তিক মাসের একাদশী। এইটা লোকাল একটা রিচুয়াল, বা সারা আমাদের ভারতবর্ষের অনেক মহিলারাই এই রিচুয়ালটা করে থাকেন। সেদিনকে সাংঘাতিক ভিড় এবং সেজন্য আলাদা করে প্যান্ডেল করা হয়েছিল। দেখতেই পাচ্ছেন হলুদ রঙের প্যান্ডেলটা, প্যান্ডেল করা হয়েছিল এবং আলাদা করে অ্যারেঞ্জমেন্ট সব কিছু করা হয়েছিল। এবার আসা যাক যে আমরা খেলাম কি। মেনু কার্ড আমি অবশ্যই দেখিয়ে দেব, মেনু কার্ডটা পজ করে দেখে নেবেন। দাম এমন কিছু আহামরি নয়, কিন্তু এমন ভালো ধোসা, রাভা ধোসা খেয়েছিলাম। আর এইরম দই বড়া তো কখনো খাইনি, শুকনো বুন্দি দেওয়া দই বড়া। এটা হচ্ছে গিয়ে আলুর পরোটা, তার সাথে দই দিয়েছিল। অপূর্ব সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না যে কি সুন্দর খেতে। আর আরেকটা কথা বলে রাখলাম, এখন সব মানুষই খুব একটা কেউ খাইয়ে নয়। এখানে যদি যান তাহলে অর্ডার যখন দেবেন দুজন পিছু একটা অর্ডার দেবেন। সাজ সজ্জা সব কিছুতে না এত সুন্দর রুচির পরিচয়, আমার তো প্রচণ্ড ভাল লেগেছে। চা কফিটা আমি খুব একটা রেকমেন্ড করব না। আচ্ছা, এখানে দামটা দেয়া রয়েছে, এটা ওদের মেনু কার্ড, এটা একটু পজ করে দেখে নেবেন, এমন কিচ্ছু দাম নয়। যে জায়গায় বসে খাচ্ছি সেই জায়গাটা তো অসাধারণ, এত ভালো লাগছিল প্রভুর মন্দির দেখতে দেখতে খাওয়া। আর তার মধ্যে খাবারটা ছিল দুর্দান্ত, কিন্তু প্রচণ্ড বেশি। দুজন যেটা খাবেন, এবার দুজন পিছু একটা করে অর্ডার দেবেন। আইটেম খুব বেশি নয়, আইটেম খুবই কম, কিন্তু যা পাওয়া যায় তা হচ্ছে গিয়ে দুর্দান্ত। দেখেছেন ভিড়টা কেমন হয়েছিল?
একজন পান্ডা এসে আমাদেরকে নিজে অফার করলেন দর্শন করিয়ে দেবেন বলে। জেনারেলি পান্ডা নিয়ে দর্শন করি না, নিজেরাই দর্শন করি। মাসে দু মাসে বা তিন মাসে চার মাসে একবার তো পুরীতে যাই। উনি এসে আমাদের বললেন টাকার বিনিময় অবশ্যই, কিন্তু যেভাবে দর্শন করালেন বিশ্বাস করবেন না যে এত ভিড়ের মধ্যেও দশ মিনিটে দর্শন করে এলাম। যদি তার নাম্বার কেউ চান তাহলে আমাকে জানাবেন। আচ্ছা, এইটা হচ্ছে মন্দিরের ইনফরমেশান সেন্টার, ঠিক তার অপোজিটে এই গ্র্যান্ড হোটেলটা। একবার কিন্তু মাস্ট ভিজিট। আর ওনারা ওখানে তো গাড়ি চলে না গ্র্যান্ড রোডটায়, সেই জন্য ওনারা এরম একটা গলফ কার্টের ব্যবস্থা রেখেছেন।